Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে স্টেজেস অফ টিচিং, সেখান থেকে পোস্ট অ্যাক্টিভ, ঠিক আছে। এর আগে যেই আরও দুটো স্তর আছে সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও করে দিয়েছি, তোমরা যারা দেখোনি কাইন্ডলি চ্যানেলে গিয়ে দেখবে, ভিডিওগুলো আছে, ঠিক আছে। চলো সমস্ত রকমের ইনফরমেশন আমরা একদম ভিডিওর শেষে রাখবো। সবার প্রথমে আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, শিক্ষণ প্রক্রিয়াকে আমি কি বললাম একটু আগে, তিনটি স্তরে ভাগ করা যায়, যেখানে আমি প্রি অ্যাক্টিভ, ইন্টার অ্যাক্টিভ এগুলো কিন্তু কমপ্লিট করিয়েছি, এবং আজকে আমরা লাস্ট যে স্টেজটা আছে বা লাস্ট যে স্তর স্তরটা আছে পোস্ট অ্যাক্টিভ, সেটাই কিন্তু আজকে আলোচনা করব। দেখো, এই তিনটে স্তরের মধ্যে পোস্ট অ্যাক্টিভ হচ্ছে শিক্ষণ কার্যক্রমের কি বলছে, এটা হচ্ছে সবথেকে লাস্ট স্তর বা এটা শেষ ধাপ, যেটা শিক্ষকের দায়িত্ব সম্পাদনের পরবর্তী অংশ হিসেবে কিন্তু বিবেচিত হয়, ঠিক আছে। এই স্তরে কি হয়, শিক্ষক শিক্ষণের ফলাফল মূল্যায়ন করেন এবং ভবিষ্যতের জন্য কিন্তু পরিকল্পনাও গঠন করে থাকেন, ঠিক আছে। এবার দেখো পোস্ট অ্যাক্টিভ স্তরের মূল উদ্দেশ্য কি। এখানে বলছে শিক্ষার্থীরা পাঠ থেকে কতটা শিখেছে, ঠিক আছে, সেইটাকে নির্ধারণ করা এবং শিক্ষণের মান উন্নয়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। একদম লাস্ট স্টেজে কিন্তু আমরা এই কাজগুলো দেখব, ঠিক আছে। যেটা কিসের বলো তো, সেটা হচ্ছে পোস্ট অ্যাক্টিভ। পোস্ট অ্যাক্টিভের উদ্দেশ্য যদি তোমাদেরকে জিজ্ঞেস করে তাহলে বলবে যে শিক্ষার্থীরা পাঠ থেকে কি শিখেছে এবং শিক্ষার হচ্ছে বা শিক্ষণের মান উন্নয়নের জন্য প্রয়োজনীয় যে স্টেপসগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু আমরা এখানটায় ক্লিয়ার করতে পারছি। আচ্ছা, এর মূল কার্যাবলী দেখো কি আছে। সবার প্রথমে আছে মূল্যায়ন। এটা কি, এই স্তরে শিক্ষক শিক্ষার্থীদের পারফরমেন্স মূল্যায়ন করে, মানে একদম শেষের স্তর যেহেতু তারা কি শিখেছে, কতটা কি শিখতে পারলো, তো লাস্ট স্তরে কিন্তু সেগুলো যাচাই বাছাই করা হয়। এবং এটি হতে পারে যে লিখিত পরীক্ষা, মৌখিক প্রশ্নোত্তর, হোমওয়ার্ক, বিভিন্ন ধরনের প্রজেক্টসগুলো হয়, এই সমস্ত কিছু উপস্থাপনার মাধ্যমে কিন্তু এটা হতে পারে, ঠিক আছে। মূল্যায়নের মাধ্যমে দেখো শিক্ষক কি বুঝতে পারে যে শিক্ষার্থীরা পাঠ্য বিষয়বস্তু কতটা ভালো করে শিখতে পেরেছে বা কতটা ভালো করে তারা কি তারা সেটাকে আত্মস্থ করতে পেরেছে, ঠিক আছে। আচ্ছা, এবারে চলো ফলাফল বিশ্লেষণ। এখানে কি পরীক্ষার ফলাফল বিশ্লেষণের মাধ্যমে শিক্ষক বুঝতে পারবে যে বাচ্চাদের প্রবলেমসগুলো কোথায় হচ্ছে, কোন জায়গায় তাদের দুর্বলতাগুলো রয়েছে, তো সমস্তটাই কিন্তু এখানটায় মূল্যায়ন করা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো কি আছে, ফিডব্যাক প্রদান। এখানটায় কি হবে তাহলে, এবার ফিডব্যাক দিতে হবে। জিনিসগুলোকে তোমরা না একদম মানে ক্রম অনুযায়ী দেখো। দেখো একটু আগে আমরা কি আলোচনা করলাম যে মূল্যায়ন, তারপরে দেখো এবার কি হবে, এবার ফিডব্যাক দিতে হবে। কীরকম, পোস্ট অ্যাক্টিভ পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের তাদের পারফরমেন্স সম্পর্কে গঠনমূলক মতামত বা পরামর্শ প্রদান করে, এবং এটা কি করে তাদের ভবিষ্যতে তাদের যে আরও ভালো কাজ করতে তাদেরকে কিন্তু এই জায়গাটা ইন্সপায়ার করে। দেখো, ভালো ফিডব্যাক হোক বা খারাপ হোক, প্রশংসা পেলে কিন্তু কাজ করতে আরও ভালো লাগে, বা কোনো কাজে যদি খামতি হয় তাহলে সেটা জেনে নিলে পরবর্তী কাজ আমরা আরও ভালোভাবে করতে পারি। তো সেটাই এখানে রয়েছে। তারপর কি আছে? পরবর্তী পরিকল্পনা। মূল্যায়নের ফলাফল বিশ্লেষণের ভিত্তিতে শিক্ষক পরবর্তী পাঠ কিন্তু পরিকল্পনা করেন, ঠিক আছে। যেসব পদ্ধতি কার্যকর হয়েছে সেটা ভবিষ্যতেও ব্যবহার করা হয় এবং যেই সমস্ত অংশে দেখছে যে একটু প্রবলেমস রয়েছে বা সেই জায়গাগুলোতে একটু কিছু দুর্বলতা রয়েছে, তো সেখানটায় কি হচ্ছে সংশোধন করে কিন্তু নতুনভাবে আবার পাঠ পরিকল্পনা করা যেতে পারে। আচ্ছা, তাহলে কি উপসংহারে কি বলছে যে এই পোস্ট অ্যাক্টিভ স্তর শিখন প্রক্রিয়ার সমস্ত মানে একদম শেষের স্তর, এবং এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা স্তর যেখানে শুধুমাত্র শিক্ষার্থীদের শেখার অগ্রগতিটাই যাচাই করা হয় না, সেখানে কিন্তু শিক্ষককেও তার শিখন পদ্ধতি কিন্তু মূল্যায়নের সুযোগ দেওয়া হয়। তাহলে সঠিকভাবে এই স্তরটি পরিচালনা করা হলে শিক্ষক অধ্যয়নের মান কিন্তু বহুলাংশে উন্নত হবে। শুধুমাত্র এই লাস্টের স্টেপটা না, এর আগে আরও দুটো যে স্টেপসগুলো আছে সেইগুলো মানে মোটের ওপর এই তিনটা স্টেপস, এই তিনটে স্টেপস ফলো করলে কিন্তু দেখো যে আমরা যে শিক্ষার মান আছে সেটাকে কিন্তু আরও ভালো উন্নত করতে পারি, ঠিক আছে। চলো, তো এই ছিল আমাদের আলোচনার বিষয়। পুরো ভিডিওতে আমাদের সাথে লাস্ট অবধি জুড়ে থাকার জন্য thank you. এবার লাস্ট স্লাইডে তোমাদের জন্য কিছু ইনফরমেশনস আছে। দেখো, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারছো। অবশ্যই তোমাদেরকে অফিস আওয়ারে কলটা করে নিতে হবে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.